হেই ব্রো তুমি নাজিম না
হ্যাঁ বে আমি নাজিম তুই আমাকে চিনতে পারিস না বেটিয়া
হ্যাঁ হ্যাঁ পারছি পারছি নাজিম কারেক্ট তো hey bro how are you bro how are you
ধুর বুড় মারানি কি একলা শিয়ালের মতন হুক্কা হওয়া করছিস বে ভালোভাবে কথা কইতে পারিস না
O bro sorry bro sorry আসলে শহরে ইংরেজি বলতে বলতে অভ্যাস হয়ে গেছে তো তাই বাংলা আসলে আমার এখন আর আয়ত্ত আসে না তো আসলে গ্রামের মানুষ ইংরেজি বুঝতে পারে না তো তো হ্যাঁ ব্রো কেমন আছিস বন্ধু তুই
হ্যাঁ বে আছি আল্লাহর রহমতে ভালো আছি কিন্তু তুই যেভাবে চেঞ্জ হয়ে যাবি আমি বুঝতে পারিনি বে
আচ্ছা বন্ধু এখন ওইসব বাদ দে বুঝতে পারছিস তো তোর কাজ কামের এখন কি অবস্থা সেটা আগে বল
আবে আর কইস না লাস্ট যে তোর সাথে বকরি চুরি করতে ধরা পড়েছিল তখন দেখ খরা চলছে বে খরা কোনো কাজ কাম ভালো চলে না।
আরে বন্ধু কি বলছিস এইসব হ্যাঁ আচ্ছা ওইসব পুরোনো দিনের কথা বাদ দে বুঝতে পারছিস তো বন্ধু আমি চলে যাব আমার রাতে আবার ফ্লাইট আছে তো ঢাকা চলে যেতে হবে হ্যাঁ তো থাক বন্ধু হ্যাঁ থাক।